আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে আমাদের আলটিমেট অর্গানিক হেলথ রেভলিউশনে একটা পণ্য এসেছে নতুন, আর সেটা হচ্ছে স্টিল কার্ড ওটস। এইটা 100% অর্গানিক। আমরা এই ওটস দিয়ে অমলেট এবং খিচুড়ি এই দুইটা রেসিপি অলরেডি আমাদের রেস্টুরেন্টে চালু করেছি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন যে আমি অমলেট কিভাবে তৈরি করি, that's mean oats অমলেটটা কিভাবে তৈরি করি সেটা দেখানোর জন্য। আসলে অমলেট তৈরি করার আগে আপনারা এই অর্গানিক ওটসটা কেন খাবেন দেখেন। প্রথমত হচ্ছে আপনি যখন এটাকে অমলেট বা খিচুড়ি বানিয়ে খাবেন, আপনি খাওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনাকে ভিতর থেকে একটা এনার্জি বুস্টিং করবে। তারপরে হচ্ছে যাদের ওজন বেশি, ওজন কমানোর জন্য আপনি কিন্তু এই ওটসটা খেতে পারেন। যাদের কোলেস্টেরল বেশি তাদেরও কিন্তু এইটা একটা আদর্শ ফুড, এবং যাদের ব্লাড প্রেশার আছে তাদের জন্য কিন্তু এই অর্গানিক ওটস খুবই সহায়ক। তো এখন আপনারা কিভাবে ওটস দিয়ে অমলেট, তো আমি বলতে চাই যে আপনারা প্রথমে যখন আপনারা অমলেট করবেন এটাকে 1 থেকে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ওকে, তো আসুন আমি আর অমলেট বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। দেখেন, আমি এখানে একটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির ডিম নেবেন। তারপরে এখানে হচ্ছে তিন কালারের, দেখেন তিন কালার ক্যাপসিকাম কুচি নিয়েছি, এখানে গাজর কুচি নিয়েছি, এখানে গ্রিন চিলি চপ নিয়েছি বা কুচি নিয়েছি। এরপরে এখানে কি আছে দেখেন, পিঙ্ক সল্ট, ধনিয়া পাতা এবং কালো মরিচের গুঁড়া। তারপরে এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি, আর এটা হচ্ছে আমাদের 100% organic grass feed ঘি। যদিও এই ঘিটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল নাই, বাট ন্যাচারাল যে ঘিটা পাবনা থেকে আনা হয় সেই ঘিটা আপনারা ইউজ করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্টলি কথা হচ্ছে যে আমি এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, আপনাদের সব যে উপাদানগুলো দিতে হবে, not like that. এখন আপনি যদি এই গোলমরিচের গুঁড়ো না পান তাতে কোনো সমস্যা নেই, এখানে যা আছে সেটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আবার মনে করেন আপনার কাছে 3 কালারের ক্যাপসিকাম নেই বা সবুজটা আছে, সেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন। এখন আপনার কাছে কোনো ক্যাপসিকাম নেই, it doesn't mean দে আপনার অমলেট হবে না, আপনি অবশ্যই অমলেট করতে পারবেন এই ক্যাপসিকাম ছাড়াও। কেমন? তো চলুন এরপরে আমি দেখিয়ে দিব যে আমরা অমলেট কিভাবে তৈরি করব। ওকে, আমরা দেখেন এখন এই যে আমি বলেছিলাম এই ওটসটাকে আমি 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখেন এই যে আপনারা এইভাবে অমলেট বানানোর আগে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন এবং প্রথম পানিটা ফেলে দিবেন। আর এটা কিন্তু যেহেতু অর্গানিক, এটা থেকে একটু তিতা তিতা ফ্লেভার আসবে, বাট don't worries, এটা ভয় পাওয়ার কিছু নাই। এখন দেখেন আমি কি করেছি, 2 ঘন্টা পরে আপনারা ব্লেন্ডারে এই দেখেন ঠিক এইভাবে আপনারা একটু পেস্ট করে নেবেন। খুব মিহি করবেন না, হালকা যেন একটু এই ভাঙা ভাঙা বা ক্রাশ থাকে, দেখেন। ওকে, এখন আপনারা বলতে পারেন যে একজনের পরিমাণ আমরা কিভাবে নিব বা কতটুক নিব। একজনের পরিমাণ আপনারা 50 গ্রাম নিতে পারেন। দেখেন আপনি এই যে আমি 1 চামচ দিলাম, এই যে 2 চামচ দিবেন। ওকে, এই যে আপনি দিয়ে দিলেন, আমি এটা এখানে দিয়ে দিলাম। এখন আরেকটা পাত্রে আমি কি করব, এখন আমি হাঁসের ডিমটাকে ভেঙে নেব এখানে। এই যে হাঁসের ডিমটা ভেঙে নিলাম। এখন এখানে এক এক করে যা সবজি আছে সব আমি ঢেলে দেবো। দেখেন সব ঢেলে দিলাম। আরেকটা কথা, আপনারা, আমি একটা টিপস এবং ট্রিক্স শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা চাইলে এই ভেজিটেবলটাকে রান্না করার আগে আপনারা টস করে নিতে পারতেন, বাট আমি সেটা করিনি। কেন করিনি? আপনি যখন এই সবজিগুলোকে প্যানে হিট দিবেন তখন কিন্তু এইটার যে পুষ্টিগুণ আস্তে আস্তে কমতে থাকবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন কাঁচা খাওয়ার। আর একদমই যদি আপনারা না খেতে পারেন যে না আমি কাঁচা খেতে পারি না, তাহলে এইগুলোকে আগে একটু টচ করে নেবেন।
অর্থাৎ এই ডিম দেওয়ার আগে আপনার এই যে সবজিগুলা, এই সবজিগুলোকে আগে প্যানে আপনারা টচ করে নেবেন বা একটু ভেজে নেবেন। দেখেন, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে এই যে টমেটো কুচি, তারপরে হচ্ছে পিঙ্ক সল্ট। আসলে সল্ট হচ্ছে আপনার উপরে নির্ভর করে আপনি কতটুকু খাবেন। এই যে আমি এতটুকু দিয়ে দিলাম। এবার হচ্ছে গোলমরিচের গুঁড়া, এবার হচ্ছে ধনিয়া পাতা। ওকে, এখন কি করব আমরা, এটাকে ভালো করে মিক্স আপ করব। কেমন? এই যে ভালো করে আমাদেরকে মিক্স আপ করতে হবে। আর আপনি যদি দুইটা ডিম দেন, দেশি ডিম, তো সেক্ষেত্রে এটার পরিমাণ কমাবেন, সবজির পরিমাণও আপনি কমিয়ে নেবেন। কেমন? So here we go. এখন আমরা কি করব, এটাকে এটার সাথে মিক্স করে দিব। এখন মিক্স করলাম। এই যে আপনারা সুন্দর করে এভাবে মিক্স করবেন, মাঝখানে একটু চেখে নেবেন বা টেস্ট করবেন লবণ ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক না থাকে, সো আপনারা লবণ অ্যাড করে নেবেন। কেমন? দেখেন, এই আমি সুন্দর করে এটাকে মিক্স আপ করে নিলাম। Let me get the taste. আমার মনে হয় একটু লবণ লাগবে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। ওকে, আমার মিক্স আপ করা শেষ। Now I am going to fry that omelette. এখন আমরা এই যে প্যানটাকে একটু হিট করে নিব। আপনারা খেয়াল করবেন অবশ্যই প্যানটা যেন হিট হয়। আপনারা যদি পারেন আরেকটু বড় প্যান নেবেন, আমার ঘরের থেকে বড় প্যান নাই, একজনের জন্য যতটুকু দরকার। আপনারা খেয়াল করবেন প্রথমে একটু হিটটা বাড়িয়ে দিবেন। এখন আমরা এই পরিমাণে দেখেন, এই যে এক স্পুনের, সরি হ্যাঁ এটা দিবেন। এই যে যখন ঘিটা একটু গরম হবে বা মেল্টেড হয়ে যাবে, দেখেন, এই যে ঘিটা মেল্টেড হয়ে গেল। আমরা এখন ফায়ারটাকে অল্প আঁচে রাখবো। দেখেন, এখন আমার যে অমলেটটা, সে অমলেট আমি এখানে ঢেলে দিব। দেখেন, ঢেলে দেওয়ার পরে আপনারা একটু মিক্স আপ করে নেবেন এটাকে। এখন এটাকে চারপাশে একটু ছড়িয়ে দিবেন, like as I am doing. অবশ্যই এই সময় কিন্তু আপনারা হিটটা অল্প আঁচে রাখবেন। আমি কিন্তু অল্প আঁচে রেখেছি। একটু সাইডে সরিয়ে ছিটিয়ে দেন। এখন আপনারা কি করবেন, এটাকে মিনিমাম 1 মিনিটের মতো এটাকে ঢেকে দিবেন। এই দেখেন, আমি ঢেকে দিয়েছি। হিটটা হালকা একটু বাড়িয়ে দিব আমি। এই দেখেন, হালকা হিট বাড়িয়ে দিয়েছি। 1 মিনিটের মতো আমি ঢেকে দিব। We have to wait until 1 minute. আসলে অর্গানিক জিনিস কিন্তু বেশি খেতে হয় না। অর্গানিক জিনিস আপনি অল্প খেলেই আপনার পেট ভরে যাবে এবং এটা কিন্তু আপনার অনেকক্ষণ যাবত এটাকে আপনার ভেতর থেকে আপনাকে এনার্জি বুস্টিং করবে। Okay, let me open it. Okay, এটাকে আপনারা দেখবেন নিচে যখন একটু লেগে লেগে যাবে তখনই আপনারা মনে করবেন যে আপনাদের অমলেটটা হয়ে গেছে। নিচের সাইডটা এখনও কিন্তু হয়নি। আমি একটু হালকা আঁচ বাড়িয়ে দিই।
একটু হবে। সো আমার মনে হয় নিচের সাইডটা হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে দিলাম, এই সাইডটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, লুকিং সো ইয়াম্মি। এখন আপনারা একটু এটাকে প্রেস করে দিবেন, এই জন্য ভিতরে কাঁচা কাঁচা একটা ভাব থাকে, একটু প্রেস করে দিলে সে কাঁচা ভাবটা আর থাকবে না। আর আমি আগেই বলেছি, যেহেতু এটা <clears throat> sorry, এটা যেহেতু অর্গানিক, আর এটা কিন্তু আপনার একটু তিতা তিতা লাগবে। আপনার এই সাইডটা ঢেকে দিতে হবে না, প্রথম পাশটা আপনারা ঢেকে দিবেন, এটা ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। আমরা আরেকটু ঘি দিয়ে দিব চারো সাইডে, দেখেন। ওকে, এখন এই সাইডটা দেখি। হ্যাঁ। Okay, I think it's already done. Now it's time for taste. Here is my organic steel cut omelette. Yes, see, see, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা ফ্লেভার আসে, নাটি ফ্লেভার এবং ঘির যে কম্বিনেশনটা সত্যি চমৎকার এবং অসাধারণ। আপনারাও আমার মতো বানাবেন, টেস্ট করবেন। আমি আশাবাদী আমার থেকেও, আমি যেভাবে অমলেটটা বানিয়েছি তার থেকেও সুন্দর হবে। সো I'm going to try this. My mouth is watering. Okay, let me taste. Bismillah. Alhamdulillah, this is absolutely delicious. So thank you very much for keep watching my video. Inshallah, I will be back with new recipe. Till then, Allah Hafiz.